হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, তুমি আমাদের এমনভাবে ক্ষমা করে দাও যেন এর পরে আর কোনোদিন গুনাহ না করি। হে হেদায়েতের মালিক, তুমি আমাদের এমনভাবে হেদায়েত নসিব করো যেন এর পরে আর কোনোদিন ভুল পথে না চলি। হে সুখ শান্তির মালিক, তুমি আমাদের এমনভাবে সুখ শান্তি দান করো যেন এর পরে আর কোনোদিন বিপদে না পড়ি। তুমি আমাদের ক্ষমা করো, তুমি আমাদের উপর দয়া করো।